এখানে অসংখ্য ধন্যবাদ। কিছুক্ষণ আগে আমার মামা শিমুল খুব গুরুত্বপূর্ণ বক্তব্য রাখছে ছাত্রদের উদ্দেশ্যে, পাশাপাশি আমাদের শামীম আপনাদের উদ্দেশ্যে খুব গুরুত্বপূর্ণ বক্তব্য রাখছে, এটা সবার জন্য খুব গুরুত্বপূর্ণ। তো আমি কিছু অনেক কথাই বলেছে, আমি শুরু করতেছি হচ্ছে, আপনারা সবাই জানেন আমরা ছাত্র, আমাদের কাজ হবে খাতা কলম পাঠ্যপুস্তক এবং উদ্দেশ্য থাকবে আমরা লেখাপড়া করে ভালো শিক্ষা অর্জন করে আমরা দেশ ও জাতির সেবা করব। আপনারা ইতিমধ্যে সবাই অবগত, আপনারা জানেন এই বিগত সতেরো বছর আমরা জাতীয়তাবাদী ছাত্রদল বাংলাদেশে ঠিকভাবে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে, ইউনিভার্সিটিতে আমরা হলে সহ অবস্থান করতে পারি নাই, শিক্ষার আলো সবার মধ্যে ছড়া মধ্যে ছড়াতে পারি নাই, আমরা শিক্ষা কার্যক্রম সঠিকভাবে চালাতেও পারি নাই, একমাত্র ছাত্রলীগ নামের সন্ত্রাসীদের অত্যাচারে। আপনারা জানেন আপনারা জানেন জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে ছাত্রলীগের একজন সভাপতি দর্শন করে সেঞ্চুরি করে কেক কাটেছে। আমরা ছাত্রদল তীব্রভাবে তার ঘৃণা করছি এবং করব। আমাদের ভিতরে এই ধরনের নোংরামি কাজ কারো কাছে হবে না। আপনারা জানেন আমাদের দেশ নায়ক জনাব তারেক রহমানের নির্দেশ, দেশ নেত্রী বেগম দেশ মাতা বেগম খালেদা জিয়ার নির্দেশ, এখন যে বর্তমান পরিস্থিতি তাতে বিভিন্ন জায়গায় বিভিন্ন বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে। আসলে এগুলো কিন্তু কোনো ছাত্র দলের নেতারা করছে না, ছাত্রলীগ করে আমাদের বদনাম করার জন্য করছে।
ঠিক ঠিক
এই ধরনের নোংরামি কাজ করা যাবে না। আমাদের দেশ নায়কের নির্দেশ, আমরা ছাত্ররা দেশ সেবার কাজে নিয়োজিত থাকব। আমরা ছাত্ররা হত্যা, গুম, নির্যাতন, মাদক এগুলোর বিরুদ্ধে আমরা কাজ করব, ছাত্রদের কাজ। আর স্পেশালি আমার প্রিয় জন্মভূমি এই কুকরি মুকরি, আপনারা কিন্তু আমাকে সবাই ঠিকভাবে দেখতে পারেন নাই। দেখেন আমি আমার পড়ালেখার এই অবস্থায় আমি কিন্তু আপনাদের সামনে ঠিকভাবে আসতে পারি নাই, এই একমাত্র আওয়ামী লীগের নির্যাতনে।
কারা নির্যাতিত নেতা?
আমি কিন্তু বিসিএস প্রিপারেশন আমার খুব ভালো ছিল, কিন্তু ওই মুহূর্তে আমাকে অ্যারেস্ট করা হয়েছে, তিরানব্বই দিন আমি বন্দী ছিলাম। আমি সেই আমার এবং এই এলাকায় আমি নির্যাতিত, কিন্তু আমার কোনো ক্ষোভ নাই। আমারে আওয়ামী লীগ যত নির্যাতন করছে আমি তাদেরকে ক্ষমা দিস ক্ষমা করে দিলাম। আমি কারো উপরে নির্যাতন করব না, করতে দিব না দিব না এবং এটার বিরুদ্ধে কাজ করব। আপনারা জানেন আমি একটা গভর্নমেন্ট চাকরিতে ঠিক ছিলাম, কিন্তু আমাকে বাই বাই অ্যাটেন্ড করার জন্য আমার এই জন্মভূমির একটা নাগরিকত্ব সনদ দরকার ছিল, সেটা এই এলাকার আওয়ামী লীগ আমাকে সেটা দেয় নাই। কিন্তু আমি ওই আওয়ামী লীগকে বলে দিতে চাই, আপনার যদি এখন নাগরিকত্ব সনদ দরকার হয় আপনি আমার থেকে নিয়েন, এই এলাকার জনগণ থেকে নিয়েন।
কিন্তু আপনি আমাকে দেন নাই, এটাই আপনার আপনার আপনি মনে রেখেন আজীবন। আপনার কাছে এই এলাকার মানুষ আর কোনোদিন যাইবে না। আর সবার প্রতি নির্দেশ, এই এই এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য আমাদের ছাত্র দলের দায়িত্ব কর্তব্য আছে এবং সেটা আমরা সবাই পালন করব। আমরা কারো কারোর সাথে কোনো ঝামেলায় জড়াবো না, মারামারি কাটাকাটির ভিতরে জড়াবো না। কোনো আওয়ামী লীগ যারা করছে তারাও আমার ভাই, তারা এই এলাকার, তাদের উপরে অত্যাচার আমরা করব না। এবং যারা করবে, যারা ঘুষ দুর্নীতি যারা যদি কেউ করে, সেটার আপনারা সারা অ্যাকশন নেবেন এবং আপনারা সবাই আমাদের কাছে মেসেজ দেবেন। এবং আমাদের গতকালকে আমাদের নেতা চরফ্যাশন ও মোলা মনপুরার আলহাজ নাজিমুদ্দিন আলম, এবং তার সাথে আমার সাথে খুব ভালো সম্পর্ক, এবং আমি দেখছি সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কোরআন পড়ে। এবং আপনারা জানেন অন্যান্য নেতারা অনেক নোংরামি কাজ করে, কিন্তু আমাদের নেতা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কোরআন শরীফ পড়ে। এবং সে আমাকে গতকালকে খুব হার্ডলি ইনস্ট্রাকশন দিছে আমাদের এলাকায় যাতে কোনো অরাজকতা না হয়, মাদক দ্রব্য এগুলো যাতে না কারবারি না চলে, কোনো কার উপরে যে বিশৃঙ্খলা যাতে না হয়, কোনো মানুষের উপরে যে অত্যাচার না করা হয়, এই বিষয়গুলো আমরা দেখব। এটা দেখা দায়িত্ব আমাদের, আপনাদের। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ। দেশ নায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ। দেশ দেশ নেত্রী, দেশ মাতা, গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। ধন্যবাদ।